অপারেশন সিন্দুরের পর জরুরি বৈঠক ডাকল কেন্দ্রীয় সরকার, তাহলে কি আজ আরও বড়সড় পদক্ষেপ নিতে পারে? তো বন্ধুরা, কী কারণে জরুরি বৈঠক ডাকা হলো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। অপারেশন সিন্দুর শেষ হতেই ভারতের তিন সেনা কর্তাদের সঙ্গে কথা বললেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। ঠিক কী নিয়ে তাদের মধ্যে আলোচনা চলছে সে বিষয়ে কোনো তথ্য মেলেনি। তবে ওয়াকিবহল মহলের অনুমান, ভারতের প্রত্যাঘাত পাকিস্তান জবাব দিচ্ছে কিনা সব নিয়েই একটা কৌশল তৈরিতেই তিন সেনা কর্তাদের সঙ্গে আলোচনা করছেন তিনি। এমনকি এদিন সকাল 10টার অপারেশন সিন্দুর নিয়ে একটি প্রেস বিবৃতি দেওয়া হবে বলেও জানানো হয়েছিল প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে। মধ্যরাতে হামলার পর বিশেষ কিছু জনমানুষে প্রকাশ্যে আসেনি কেন্দ্রীয় সরকার। শুধু জানানো হয়, পাকিস্তান এবং পাক অধ্যুষিত কাশ্মীরের মোট 9টি জায়গায় মূলত জঙ্গি পরিকাঠামোগুলোকে লক্ষ্য করে প্রিসিপশন স্ট্রাইক চালানো হয়। পাকিস্তানের তরফে জানা গিয়েছে, তাদের কাশ্মীরের কোটলি ও মুজাফফরাবাদ এবং পাঞ্জাব প্রদেশের বাহাওয়ালপুরের আহমেদপুর প্রত্যাঘাত এনেছে ভারতীয় বায়ুসেনা। কিন্তু বেছে এই দুটি প্রদেশকেই কেন টার্গেট করলো ভারত? সংবাদ সংস্থা ANI সূত্রে খবর, পাঞ্জাব প্রদেশের যে সকল এলাকায় হামলা চালিয়েছে ভারত, সেখানেই দশক ধরে শিকড় গেড়েছিল লস্কর ই তৈবা। প্রত্যাঘাতের সেই শিকড়ই ছিঁড়ে দিয়েছে ভারতীয় সেনা। ভারতীয় সেনার হামলায় 100 জনেরও বেশি জঙ্গি নিকেশ হয়েছে বলে জানা যাচ্ছে। অচিরের এই সংখ্যা আরও বেশ খানিকটা বাড়তে পারে। লস্কর ও জৈশর ঘাঁটির পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে। হামলা হয়েছে মার্কাজ সুবন আল্লাহে। এটা জৈশ ই মোহাম্মদের হেডকোয়ার্টার। 14ই ফেব্রুয়ারি পুলওয়ামা অ্যাটাকের সঙ্গে এই জঙ্গি ঘাঁটিটি জড়িত ছিল। এই ক্যাম্পেই ট্রেনিং হয়েছিল পুলওয়ামা হামলায় জড়িতদের। করাচি তোরখাম হাইওয়েতে ওপর অবস্থিত 15 একর জমি জুড়ে এই ঘাঁটিটি ছিল। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন অপারেশন সিন্দুর কিন্তু সাকসেসফুল হয়েছে। তো পাশাপাশি অপারেশন সিন্দুরের পরই কিন্তু ইতিমধ্যেই জরুরি বৈঠক বসলো রাজনাথ সিং তিন সেনা প্রধানকে নিয়ে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।